একটা সময় আসবে যখন আকাশ ফেটে যাবে, পাহাড় গুড়িয়ে যাবে ধুলোয়, আর মানুষ বলবে, হায়, আজ কেয়ামতের দিন। সেই দিন কেউ হাসবে, কেউ কাঁদবে, কেউ চিৎকার করে বলবে, আমাকে ফেরত পাঠাও, আমি ভালো কাজ করব। কিন্তু তখন আর ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না। আজ আমরা জানব সেই ভয়াবহ বাস্তবতা যাদের জন্য জাহান্নাম নিশ্চিত, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সম্পর্কে স্পষ্টভাবে সতর্ক করেছেন। এই গল্প কোনো কল্পনা নয়, এটা কুরআন ও হাদিসের সত্য বর্ণনা। মুশরিক, আল্লাহর সঙ্গে শরিক করা। প্রথমেই সবচেয়ে ভয়াবহ পাপ শিরক। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক স্থাপনকে ক্ষমা করবেন না, তবে এর চেয়ে কম অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসা ৪:৪৮। মানুষ যখন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া চায়, অলৌকিক শক্তির বিশ্বাসে কারো কবরে সেজদা করে, তখন সে জানে না সে আসলে জাহান্নামের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কুরবানি দেয়, সে আল্লাহর সঙ্গে শরিক করল। সহিহ মুসলিম। একজন আরব বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমি কুরবানি দিই আমার পূর্বপুরুষের নামে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন, বললেন, তুমি কি তোমার পূর্বপুরুষকে উপাস্য বানিয়েছ? মানুষটা নীরব হয়ে গেল, বুঝল তার আত্মাকে জাহান্নাম থেকে বাঁচানোর একমাত্র উপায় এক আল্লাহর প্রতি একান্ত আনুগত্য। কাফের, যারা ঈমান আনে না। দুনিয়ায় অনেক মানুষ আছে যারা বলে, আমি চোখে না দেখলে বিশ্বাস করি না। কিন্তু আল্লাহ বলেন, যারা অবিশ্বাস করে এবং অন্যদেরও আল্লাহর পথে বাধা দেয়, আমি তাদের জন্য প্রস্তুত করেছি জাহান্নাম। সূরা আল মুলক ৬৭। তারা হাসে ঈমানের কথা শুনে, কিন্তু মৃত্যুর পর যখন আগুনের মুখোমুখি দাঁড়াবে তখন বলবে, হায়, যদি আমরা শুনতাম, বুঝতাম। কিন্তু তখন তাদের চোখ থাকবে আগুনের দিকে, আর কানে শুধু একটাই শব্দ, নিক্ষেপ করো তাকে জাহান্নামে। মুনাফিক, মুখে মুসলমান, মনে অবিশ্বাসী। মুনাফিক তারা সবচেয়ে ভয়াবহ, কারণ তাদের চেহারা মুসলমানের মতো, কিন্তু অন্তর শয়তানের মতো। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা আন-নিসা ৪:১৪৫।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ: কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে। সাহি বুখারি ও মুসলিম। আজও আমরা দেখি কেউ নামাজ পড়ে কিন্তু গীবত করে, কেউ রোজা রাখে কিন্তু অন্যের ক্ষতি করে। এদের জন্য রসুল বলেছেন, এরা দুনিয়ায় মুসলমান কিন্তু আখেরাতে জাহান্নামী। সুদখোর ও প্রতারক মানুষ, যারা সুদের ব্যবসা করে, যারা মানুষের হক কেড়ে নেয়, যারা টাকা কামায় প্রতারণার মাধ্যমে। আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা কেয়ামতের দিন উঠবে যেন শয়তান তাদের পাগল বানিয়ে দিয়েছে। সূরা আল বাকারা ২:২৭৫। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোর, সুদ লেখক, সাক্ষী সবাই সমানভাবে অভিশপ্ত। সহি মুসলিম। আজ আমাদের সমাজে সুদকে বলা হয় স্মার্ট ইনভেস্টমেন্ট, অথচ এটা এমন এক যুদ্ধ যা সরাসরি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। অহংকারী ও গর্বিত মানুষ। অহংকার এক নিঃশব্দ আগুন। আল্লাহর প্রিয় বান্দা সেই যে বিনয়ী, কিন্তু কেউ যদি মনে করে আমি সবার চেয়ে ভালো, আমারই মান বড়, তবে সে ফিরাউনের পথে হাঁটছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক বিন্দু অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সাহি মুসলিম। ফিরাউন বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। আল্লাহ তাকে ডুবিয়ে মারলেন এবং পৃথিবীতে রেখে দিলেন তার দেহ, যেন প্রতীকী অহংকারী দেখে ভয় পায়। যারা নিরপরাধকে হত্যা করে। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি একজন মমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার শাস্তি হল জাহান্নাম, যেখানে সে চিরকাল থাকবে। সূরা আন-নিসা ৪:৯৩। আজও আমরা দেখি মুসলমান মুসলমানকে হত্যা করছে, রাজনীতির নামে, মতভেদের নামে, অর্থের লোভে। অথচ আল্লাহ বলেন, যে একজন মানুষকে হত্যা করল সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা মাইদা ৫:৩২। জালিম শাসক ও ক্ষমতার অপব্যবহারকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো শাসক যদি তার জনগণের হক না দেয়, আল্লাহ কেয়ামতের দিন তাকে আগুনের পোশাক পরাবেন। সাহি বুখারী। আজও এমন মানুষ আছে যারা ক্ষমতা পেয়ে অন্যের উপর জুলুম করে। আল্লাহ বলেন, তুমি ভাবো না আল্লাহ জালিমদের কাজ অদেখা রাখছেন। সূরা ইব্রাহিম ১৪:৪২।
ইসলামের সঙ্গে ঠাট্টা বিদ্রুপকারী, যারা ইসলাম নিয়ে মজা করে, নামাজ পড়া মানুষ নিয়ে ঠাট্টা করে বা কুরআনের আয়াত শুনে হাসে, তারা জানে না তাদের ঠাট্টা তাদের ঈমান কেড়ে নিচ্ছে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কি আল্লাহ ও তার আয়াত ও রসুলের সঙ্গে ঠাট্টা করছিলে? তোমরা ঈমানের পর কুফরি করেছ। সূরা আত-তওবা ৯:৬৫-৬৬। আল্লাহর রহমত আর তওবার দরজা। তবে ভাই ও বোনেরা, আল্লাহর রহমত সীমাহীন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার ৩৯-৫৩। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তৌবা করে সে যেন কোনো গুনাহ করেনি। ইবনে মাজা। তুমি যত বড় পাপী হও না কেন, যদি এখনই কেঁদে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসছি, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। কারণ আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে তৌবা করে তার দিকে ফিরে আসে। আজ আমরা জানলাম কারা জাহান্নামের দিকে যাচ্ছে আর কারা জান্নাতের আশায় বেঁচে আছে। এখন প্রশ্ন, আমি কোন দলে আছি, তুমি কোন দলে? বন্ধু, দুনিয়া সামান্য সময়ের, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজ যদি আমরা নিজেকে ঠিক করি, কাল হয়তো জান্নাতে আল্লাহ আমাদের হাসি মুখে ডাকবেন, হে আমার বান্দা, তুমি আমার সন্তুষ্টি অর্জন করেছ। আসো, আমরা সবাই তৌবা করি, নামাজে ফিরে আসি, অন্যায়ের পথ ছেড়ে আল্লাহর পথে ফিরে যাই। কারণ একদিন আমাদেরও দেহ পড়বে কবরের মাটিতে, আর তখন শুধু আমলই কথা বলবে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি।